আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফাইনালি কিন্তু আমাদের মেজর টোকেনও লিস্টেড হয়ে গেল। তো আমরা মেজর টোকেন কীভাবে বাইবিট, বিটগেট, গেট ডট আইওতে withdraw দিব ওই প্রসেসটাই এখন আমি দেখাবো। তো welcome guys, আমি নাইমুল ইসলাম আছি আপনাদের সাথে। প্রতিনিয়ত ক্রিপ্টোকারেন্সি এবং টেলিগ্রাম মাইনিং বট সম্পর্কে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এমনকি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা এখনও জয়েন করেননি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখবেন। তো ভিডিওটি শুরু করতে যাচ্ছি, আমরা কিভাবে মেজর টোকেন withdraw দেব। মেজর টোকেন withdraw দেওয়ার জন্য আমরা সব প্রথমে চলে আসবো মেজর বটে। তো মেজর বটের ভিতরে আসার পর আপনারা দেখে নেবেন কে কত টোকেন পাইছেন। তো আপনারা ওটা কীভাবে দেখবেন, আপনারা এই যে এখানে লেখা আছে হচ্ছে ক্লাইম রিওয়ার্ডসের উপরে একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখবেন এখানে আপনারা কী কী টাস্ক কমপ্লিট করছেন, স্টার ট্রানজ্যাকশন, টোন ট্রানজ্যাকশন আপনারা এগুলো করছেন কিনা। আমি এগুলো করছি। মেজরের ভিতরে আসলে আপনারা কিভাবে দেখবেন আপনারা কত টোকেন পাইছেন। তো আপনারা সর্বপ্রথম এখানে চলে আসবেন রিওয়ার্ডসের উপরে, এখানে ক্লিক দিয়ে দেবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনাদেরকে দেখাবে আপনারা কি কত টোকেন পাইছেন। তো আমি মাত্র ছয়টা টোকেন পাইছি, আপনারা হয়তো আরও বেশিও পেতে পারেন আর কমও পেতে পারেন। দেখেন আমি স্টার ট্রানজ্যাকশন করছি, তারপরে এই টাস্কগুলো কমপ্লিট করছি, তারপর আমি মাত্র ছয়টা টোকেন পাইছি। কে কত টোকেন পাইছেন কমেন্টে বলে যাবেন। আমরা এখন আসি কিভাবে আমরা এই টোকেনগুলো withdraw দিব। তো আমরা এক্সচেঞ্জারে withdraw কীভাবে দিব ওটা দেখাতেছি। তো আপনারা সর্বপ্রথম চলে আসবেন এই যে এখানে ইয়ারড্রপ নামে যে অপশন আছে ওখানে চলে আসবেন, বা এই যে এখানেও লেখা আছে ইয়ারড্রপ নামে যে অপশনটা আছে এখানে চলে আসবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন কীভাবে withdraw দিতে হয়। তো আমি চলে যাচ্ছি ইয়ারড্রপ অপশনে। ইয়ারড্রপ অপশনে আসার পর আপনারা কী করবেন, এই যে এখানে ওকে লেখা আছে ওকে এর উপরে ক্লিক দিয়ে দিবেন। তারপরে এই যে দেখেন এখানে দুইটা অপশন আছে, একটা এটা এখনো কিন্তু চালু হয় না, এটা হচ্ছে ওয়ান চেইনে আমরা যারা withdraw দিব, মানে হচ্ছে টোন কিপার আমরা যারা withdraw দিব তারা কিন্তু কারো পরে withdraw দিতে হবে। এখন ওয়ান চেইন এখনো চালু করে নাই, মানে টন কিপার এখনো চালু করে নাই। তো আমরা এক্সচেঞ্জারে withdraw দিব, এই যে এখানে এক্সচেঞ্জার লেখা আছে, আমরা এক্সচেঞ্জারে withdraw দিব। তো আমরা এক্সচেঞ্জারে withdraw দেওয়ার জন্য আমরা কি করবো, আমরা সর্বপ্রথম এই যে এখানে কন্টিনিউ বাটন আছে, আমরা কন্টিনিউর উপরে একটা ক্লিক দিয়ে দিব। দেখেন আমরা কন্টিনিউর উপরে ক্লিক দেওয়ার পরে আমাদের এখানে কি কি আসছে, ওকে এক্স, বিটগেট, বাইবিট, কুকয়েন, গেট ডট আইও, ম্যাক্সি। তো আমার মতে সবাই একটাই ওয়ালেট, একটাই এক্সচেঞ্জারে withdraw দিবেন, সেটা হচ্ছে বিটগেটে। সবাই বিটগেটে withdraw দিবেন। বিটগেটে অফার চলতেছে এখন, আপনারা যেহেতু টোকেনও কম পাইছেন এবং কি তারা এখানে একটা গোলমাল করছে, যেহেতু খুব হতাশাজনক একটা টোকেন দিছে, তো আপনারা আর মতে সবাই বিটগেটে withdraw দিবেন। বিটগেটে withdraw দিলে হয়তো পাঁচ ডলার দশ ডলার একটু বাড়তিও পাইতে পারেন, এটা তাদের আপডেট অনুযায়ী তারা একটা অফার দিতেছে বিটগেটে। তো আপনারা বিটগেটে withdraw দেওয়ার জন্য এখানে বিটগেটটা সিলেক্ট করে দেবেন। তারপর বিটগেটটা সিলেক্ট করে এই যে দেখেন এখানে কন্টিনিউ বাটন আছে, এখানে কন্টিনিউতে একটা ক্লিক দিয়ে দেবেন।
কন্টিনিউতে ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে আসছে হচ্ছে yes I have it, এখানে ক্লিক দিয়ে দেবেন। এই যে নিচে লেখা আছে yes I have it, এখানে একটা ক্লিক দিয়ে দেবেন। ক্লিক দেওয়ার পরে এই যে এখানে দেখেন আপনারা, এই যে এখানে দুইটা অপশন আসছে। প্রথমটা হচ্ছে কি বিটগেট ইউআইডি, তারপরটা হচ্ছে কি মেজর ডিপোজিট অ্যাড্রেস। এই দুইটা আপনারা কোথায় পাবেন? এই যে এই দুইটা আপনারা পেতে হলে সর্বপ্রথম চলে আসতে হবে বিটগেট এক্সচেঞ্জারের ভিতরে। তো আমি বিটগেট এক্সচেঞ্জারের ভিতরে যাই আপনাদেরকে দেখাইতেছি। আর এই ইউআইডি কোথায় পাবেন? বিটগেটে আসার পরে এই যে এখানে এই অপশনটাতে চলে আসবেন, নয়টা আইকন আলা এই অপশনটাতে চলে আসবেন। এই অপশনে আসলে আপনারা ইউআইডিটা পেয়ে যাবেন, সবাই সবাই ইউআইডি পেয়ে যাবেন। এই যে আমার ইউআইডিটা এখানে আছে, তো আপনারা এখানে একটা ক্লিক দিলেই আপনার ইউআইডি কপি হয়ে যাবে। আমি আমারটা কপি করে নিলাম, কপিতে ক্লিক দিলেই কিন্তু কপি হয়ে যাবে। তারপরে এখান থেকে ব্যাক দিয়ে চলে আসবেন। আসার পরে এই যে দেখেন এখানে অ্যাড ফান্ডস আছে, এখানে একটা ক্লিক দিয়ে দেবেন। এখানে ক্লিক দেওয়ার পরে আপনারা এখানে দিবেন হচ্ছে, এখানে তিনটা অপশন আছে, তো আপনারা উপরেরটা দিবেন হচ্ছে ডিপোজিট ক্রিপ্টোর উপরে একটা ক্লিক দিয়ে দেবেন। ডিপোজিট ক্রিপ্টোর উপরে ক্লিক দেওয়ার পর আপনারা কী করবেন, এখানে সার্চ বার আছে, সার্চ বারে লিখতে হবে মেজর। মেজর লিখলে আপনাদের সামনে চলে আসবে মেজর। এই যে মেজর, মেজরটা লেখার পরে এই যে দেখেন এখানে চলে আসছে মেজর ডিপোজিট অ্যাড্রেসটা চলে আসছে। তো আপনারা এটা কপি করে নেবেন, মাস্ট এটা কপি করে নেবেন। এটা কপি করার পর ওখানে কিন্তু পেস্ট করা লাগবে, এটা আপনারা মাস্ট বি কপি করে নেবেন। আমি কপি করে নিলাম। এবার যাইতে হবে আপনাদেরকে মেজর বটের ভিতর। এই যে দেখেন মেজর বটের ভিতরে আসার পরে এখানে আপনারা বিটগেট ইউআইডির জায়গায় আপনারা যে ইউআইডিটা কপি করছেন ওটা পেস্ট করে দেবেন। আর হচ্ছে এখানে নিচেরটায় যেহেতু মেজর ডিপোজিট অ্যাড্রেস চাইতেছে, আপনারা অ্যাড্রেসটা দিয়ে দেবেন, যে অ্যাড্রেসটা কপি করে আনছেন, অ্যাড্রেসটা কপি করে আনছেন ওই অ্যাড্রেসটা দিয়ে দেবেন। তারপরে হচ্ছে আপনারা এখানে এই যে এখানে সেন্ডের উপরে ক্লিক দিলেই কিন্তু আপনাদের সম্পূর্ণ কাজ শেষ, আপনাদের withdraw কমপ্লিট। আর আঠাশ তারিখের আগে আপনাদের টোকেন আপনাদের এক্সচেঞ্জারে চলে আসবে। তো আমি এখানে সেন্ড করবো না, কারণ আমি দেখি, কারণ এখানে তারা একটা সিটিং করেছে আমাদের সাথে, আমাদের প্রকৃত টোকেনটা আমাদেরকে দেয় নাই, আমাদেরকে এখানে ঠকানো হয়েছে। যাই হোক, এখন যদি তা তারা এটা ঠিক করে বা এটা তারা একটু গ্যারাজ দিয়ে দেখে, তাহলে হয়তো আমরা আবারও টোকেন পেতে পারি। এই কারণে আমি এখন withdraw দেব না, আপনারা চাইলে withdraw দিয়ে রাখতে পারেন। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।